বাংলার পাট এখন চাষের জমি থেকে পৌঁছে যাচ্ছে সারা পৃথিবীর সব মানুষের ঘরে ঘরে। দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে বাংলার পাট শিল্প আর পাটের তৈরি বিভিন্ন জিনিস। এই সোনালী তন্তুর উৎপাদন খরচ সবচেয়ে কম এবং ব্যবহারিকভাবে পশমের পরেই পাট তন্তু সারা বিশ্বে সমাদৃত। একটা সময় পাট দিয়ে শুধু বস্তা কিংবা ব্যাগ বানানো হয় এমনটা ভাবা হতো। সময়ের সঙ্গে সঙ্গে পাল্টাচ্ছে পাট নিয়ে মানুষের চিন্তা ভাবনা, তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের ব্যবহার্য জিনিসপত্র। ঘর সাজাতে এখন বেছে নেওয়া হচ্ছে পাট দিয়ে তৈরি পাপোশ বা কার্পেট। আগে যদি নারকেলের ছোবড়া, রাবার, প্লাস্টিক, সিনথেটিক ফিলামেন্ট, সুতি ও টার্কিশ কাপড়ের পাপোশগুলো চাহিদা বেশি থাকলেও বর্তমানে গ্রাম বাংলার মহিলাদের হাতে তৈরি পাটের তৈরি পাপোশ ও কার্পেটের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আর এই ঘর সাজানো জুটের পাপোশ ও কার্পেট বানিয়ে স্বনির্ভর হচ্ছেন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শেরগ্রামের মহিলারা। পাপোশ তৈরির কারিগর কৃষ্ণাদেব শর্মা জানান, তারা হ্যান্ডলুম মেশিনের মাধ্যমে পাট দিয়ে বিভিন্ন ডিজাইন করে এই কার্পেট ও পাপোশগুলো তৈরি করেন। কৃষ্ণাদেবী জানান, পাপোশগুলো বিক্রি করা হয় 150 থেকে 200 টাকায়, আর এই একটি পাপোশ বানাতে খরচ হয় তাদের 40 থেকে 50 টাকা। কার্পেট তৈরির মুখ্য উপাদান পাট, সেটা তারা তাদের জমি থেকে সংগ্রহ করে এবং বাড়িতে সেই পাটের সুতো তৈরি করে তারপর সেই সুতো দিয়েই বিভিন্ন ধরনের নকশা করে এই পাটের পাপোশ তৈরি করা হয়। উল্লেখ্য, বাড়ির মূল প্রবেশ পথ ও প্রতিটি রুমে ঢোকার মুখে কিংবা রান্নাঘর ও বাথরুমে রাস্তার ধুলোবালি, জল কাদা বা ময়লা আটকাতে এই পাপোশের ব্যবহার হয়ে থাকে। ঘরকে সুন্দর করে গোছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এই পাপোশের জুড়ি মেলা ভার।
আচ্ছা দিদি, আপনার পুরো নাম কি?
আমার নাম কৃষ্ণা দেব শর্মা।
আচ্ছা, কি বানাচ্ছেন এগুলো?
ওগুলো হচ্ছে জুটের কার্পেট, কার্পেট পাপোশ দুটোই বলে।
কার্পেটও বলে, পাপোশও বলে।
কার্পেটও বলে, পাপোশ বলে।
আচ্ছা, তো এই কার্পেট বা পাপোশগুলো কিভাবে বানানো হয়?
এই কার্পেট পাপোশগুলো এটা হচ্ছে হ্যান্ডলুম মেশিনে তৈরি করা হয়, জুট কটন দুটো মিলে। আর টানাটা সুতো থাকে তো ওটা হচ্ছে কটন, আর হচ্ছে জুটটা দিয়ে আমরা ডিজাইনটা করি। কার্পেটটা হচ্ছে বড় সাইজের হয়, আর যেটা পাপোশ ওটা হচ্ছে মাপ মতো থাকে।
তো এই পাপোশগুলো কি কি কাজে ব্যবহার করা হয়?
পাপোশটা হচ্ছে পা মোছার কাজে ব্যবহার হয়, আর যেটা কার্পেট বড় টাইপের সেটা বসানোর কাজে লাগে, অনেকেই আবার সোফাতেও ব্যবহার করে।
তো এই যে পাপোশগুলোর কিরকম দাম বাজারে?
পাপোশগুলো ছোট মাপের পাপোশগুলো 150 থেকে 200 টাকা, এবং বড় মাপের যেগুলো আছে 400 টাকা আছে, আর বড় কার্পেটগুলো আবার 2000 পর্যন্ত আছে।
আচ্ছা, তো এই পাপোশগুলোর হচ্ছে মানে কি কি দিয়ে, মানে মূল উপকরণটা কি জুট?
হ্যাঁ, মূল উপকরণটা হচ্ছে জুট কটন দুটো মিলেই হয়। জুটটা দিয়ে আমরা পুরো ডিজাইনটা করে নিই।
সারাদিনে কতগুলো পাপোশ বানান?
সারাদিনে একটা তৈরি করতে 3 ঘন্টা সময় লাগে।
এগুলো কি মেশিনের সাহায্যে হয়?
মেশিন বলতে পুরোটা মানে লাইন মেশিন না, হ্যান্ডলুম মেশিন, মানে হাতে মেশিন।
জিনিসগুলো মেটেরিয়ালস কোথা থেকে আসে?
জিনিস ম্যাটেরিয়ালগুলো আমাদের দোকান থেকে কিনতে হয়, দোকান থেকে কিনে নিয়ে আসি, রায়গঞ্জ থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, এই যে কার্পেট জুটের যে পাপোশ বানাতে কিরকম খরচ হয়?
এক একটাতে আমাদের খরচা পড়ে, ছোট পাপোশ আমাদের 40 থেকে 50 টাকা খরচা পড়ে।
কোথায় কোথায় বিক্রি করেন এগুলো?
ও সরি, ভুল হয়ে গেছে, 120 টাকা, 120 থেকে 40 টাকা খরচা পড়ে।
আচ্ছা, কোথায় কোথায় বিক্রি করেন এগুলো?
এগুলো আমাদের বিভিন্ন মেলাতে বিক্রি করি, এবং যাদের ভালো লাগে তারা বাড়ি থেকেও আবার নিয়ে যায়।
আচ্ছা, তো এই যে অন্যান্য তো অনেক রকম পাপোশ আছে, তো এই যে জুটের পাপোশ ব্যবহারের সুবিধাটা কি?
জুটের পাপোশের সুবিধাটা হচ্ছে টেকসই তো হয়, এটাতে কোনো মানে দূষণ মুক্ত তো, প্লাস্টিকে যেমন ক্ষতি হয় এটাতে ক্ষতি নয়।
টিকসই নাকি? ঠিক ঠিক। দিদি, আপনার পুরো নাম কি?
বিজলি সরকার দেবশর্মা।
আচ্ছা, এই যে পাপোশগুলো কোথায় কোথায় বিক্রি করেন?
এটা তো মেলাতে বিক্রি হয়, তাছাড়া বাড়িতেও বিক্রি হয়।
আচ্ছা, তো এগুলো কি দিয়ে বানানো হয় পাপোশগুলো?
এটা তো জুট কার্পেট দিয়েই বানানো হয়।
আচ্ছা, তো কোন সময়টাতে আপনারা বানান?
বাড়ির কাজকর্ম সেরে দুপুরবেলাতে বানাই।
দুপুরবেলা। তো এগুলো বিক্রি করে লাভ হয়?
হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো এক একটা বানাতে কতক্ষণ সময় লাগে?
এটা তো বানাতে 2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে একটাই।
আচ্ছা, বাজারে কিরকম দামে বিক্রি করেন এগুলো?
এটা তো অনেক রকমই আছে, ছোটোটা কম দামে আর বড়টা তো আরও বেশি দামে। 2000 আছে বড়টা, তারপরে ছোটো মাঝারি 700, 750, তারপর 350 এরকম দামে।
পাপোশগুলো কি কাজে ব্যবহার হয়? কি কাজে ব্যবহার করে এখানকার মানুষজন?
পাপোশগুলো তো ঘরে লাগে, পা মোছা।
পা মোছা।